শুভরাত্রি। প্রায় তো 4 সপ্তাহ হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের কোনো হেলদোল নেই। প্রায় সময় যোগ্য প্রার্থীরা স্কুল সার্ভিস কমিশনে যাচ্ছে, গিয়ে সেখানে দরখাস্ত দিচ্ছে এবং অনুরোধ করছে, দয়া করে আমরা যারা যোগ্য আমাদের নামটা আপনি ওয়েবসাইটে তুলে দিন। এবং অবাক হয়ে যাবেন, গত 3-4 দিন আগে আর্থিকভাবে সক্ষম, অর্থাৎ যারা হ্যান্ডিক্যাপ হিসাবে চাকরি পেয়েছে, তাদের তো আরও শোচনীয় অবস্থা। তারা পরিষ্কার করে বলছে, আমরা কিভাবে খাবো, আমরা তো কিছু করেই খেতে পারবো না, কাজকাম করতেই পারবো না। তাহলে দয়া করে অন্তত আমরা যারা হ্যান্ডিক্যাপ্ট, আর্থিকভাবে সক্ষম, তারা আমাদের নামগুলো ওয়েবসাইটে তুলে দিন যে আমরা যোগ্য। অন্যথায় গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের ছেলেমেয়েরা, সফল ছেলেমেয়েরা, অর্থাৎ যোগ্য ছেলেমেয়েরা, তারাও সেখানে বারবারই যাচ্ছে, দরবার করছে, কিন্তু প্রত্যেককে প্রত্যেক রকম কথা বলছে, দিচ্ছি, দেবো, হ্যাঁ ঠিক আছে, তোমাদের পাশে আছি। যদি পাশে থাকেন তাহলে আপনি টুকটুক করে লিস্ট দিন না, কোনো অসুবিধা নেই। এই যে কটা অযোগ্য নাকি আপনি বলছেন কদিন আগে থাকতে, বিভিন্ন দিন ধরে তো বিভিন্ন কথা বলছে চেয়ারম্যান, তো কিছুদিন আগে বললেন আপনি প্রায় 4,500-এর মতো অযোগ্যর লিস্ট নাকি সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন রেজিস্ট্রারের কাছে, কিন্তু আপনার বিপক্ষ আপিলগুলো কিন্তু কেউ পায়নি। তাহলে কোথায় জমা দিয়েছেন? কেন রাজ্যের সত্যিকারে পরিশ্রম করে চাকরি পেয়েছে যারা, তাদেরকে বঞ্চনা করছেন কেন? আমি তো পরিষ্কার করে বললাম, আমার 2203 জন ছাত্রছাত্রী 2016 সালে মাথা উঁচু করে চাকরি পেয়েছে, তারা পড়াশোনা করে চাকরি পেয়েছে। তাহলে কেন সমস্ত ছেলে মেয়েদের এরকমভাবে বঞ্চিত করছেন? ভালো খারাপকে গুলিয়ে দিচ্ছেন কেন? আপনার সৎসাহস থাকলে আপনি ওই যে 4,500 বলছেন জমা দিয়েছেন, সেই 4,500-এর অযোগ্য ব্যক্তিদের লিস্ট দিয়ে দিন না, কোনো ব্যাপার নেই। কিন্তু কেন দেবে না? অযোগ্যদের লিস্ট দিলেই, অযোগ্যদের নাম দিলেই তো অযোগ্যরা গ্রামে গঞ্জে সব জায়গায় সেই দালালদের বাড়ি হামলা করবেই, এটা আপনারা নিশ্চিত থাকেন, বহু আগে থেকে বলে আসছি। এবং এক অরাজকতার সৃষ্টি হবে, কারণ তারা জানে তাদের টাকা ফেরত দিতে হবে, তাদের জীবন চলে গেছে, তারা বাঁচতে পারবে না। তাই তারা মনে করবে যে আমরা এবারে সঠিকভাবে ব্যবস্থা করে তবে ছাড়ব। তাহলে আমি বলছি, এই তো 3-4 সপ্তাহ হয়ে গেল, তাহলে আর কদিন মাত্র বাকি আছে, আপনি কি করবেন? এখনও তো কিছু করতে পারেননি, কিন্তু সবার কাছে বলে বেড়াচ্ছেন, করছেন। সবাই তো মিলে ভোটে ঝাঁপিয়ে পড়ছেন জেতার জন্যে। তাহলে সবাই মিলে এই যোগ্য ছেলে মেয়েদের, হক চাকরির ছেলে মেয়েদের জন্যে সবাই মিলে এসএসসির কাজটা করুন না।